আসসালামু আলাইকুম চলে আসছে আমাদের মাঝে বরকতের মাস রহমতের মাস মাঘফেরাতের মাস মাহে রমজান মাহে রমজান আসলেই আমাদের স্টুডেন্টরা স্টুডেন্টদের একটা বড় ইচ্ছা থাকে বা জিজ্ঞাসা থাকে যে ভাইয়া রোজার মাসে কীভাবে পড়ব তো আজকে আমি ভিডিওটা বানাচ্ছি রমজান মাসে আমাদের পড়াশোনার রুটিন কিভাবে হওয়া উচিত এবং কীভাবে আমরা এই মহামান্য মাসটাকে আমরা কিভাবে ইবাদত এবং পড়াশোনা দুইটার জন্যই আমরা সুন্দর মতো শিডিউল করে ইউজ করতে পারি এবং সুন্দর মতো যেন আমাদের রমজানের তিরিষ্ঠ দিন কাটে সেই জন্য আমি একইভাবে প্রত্যেক পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপার ডিপার্টমেন্টে চলো শুরু করা যাক তো দেখো আমি প্রথমে কিছু ফিক্সড স্ট্র্যাটেজি তোমাদেরকে বলে দিই যে এই স্ট্র্যাটেজিগুলো কোনোভাবেই রোজার মাসে কিন্তু ভোলা যাবে না আমাদের একটা কমন ব্যাপার আছে আমরা রোজার মাসে সব করি তারপরে দেখা যায় যে আসলে মেইন ইবাদত গুলাই করি না আমরা রোজা রাখি দেখা যায় যে নামাজ পড়ি না বা আমরা রোজা রাখি কিংবা হচ্ছে কিন্তু তাও হচ্ছে আমি হারাম কাজের মধ্যে লিপ্ত হচ্ছি এই জিনিসগুলোর দিকে সবার আগে ফোকাস দেওয়া উচিত ভাইয়া দেখো যে আমাদের পাঁচ অক্ট নামাজ ঠিক আছে রোজার কথা আলাদা করে লিখিনি অবশ্যই তোমরা রোজা রাখবা ঠিক আছে অনেক স্টুডেন্ট আমি দেখি যে ভাইয়া পরীক্ষা আছে ভাইয়া সামনে বড় জন্য পড়তে হবে অনেক বেশি রোজার মধ্যে পরীক্ষা আছে বিশ্বাস করো ভাই এই সমস্ত ওসিলা দিয়ে তোমরা যারা রোজা রাখতেছো না তুমি তোমরা হয়তো জানো যে ইসলাম এবং তার সাহাবিরা কিন্তু রোজা রেখে যুদ্ধ পর্যন্ত করছে তো তুমি কোন এরকম মানে বিশাল বান্দা হয়ে গেছো যে তোমার পরীক্ষার জন্য তোমার রোজা রাখা মানে রোজা ইম্পর্টেন্ট না পরীক্ষা বেশি ইম্পর্টেন্ট ঠিক আছে আমার ফার্সিরি লাইফের চার বছরেই প্রত্যেকটা ইয়ারেই আমার রোজার মধ্যে পরীক্ষা ছিল কোনো কোনো বছর ইনকোর্স ছিল কোন কোনো বছর ফাইনাল পরীক্ষা ছিল এই বছর ফর দ্য লাস্ট টাইম আমার ইনকোর্স পরীক্ষা আছে ঠিক আছে সুতরাং বুঝতেই পারছো যে প্রত্যেকটি রোজার মধ্যে আসলে আমাদের পরীক্ষাগুলো থাকে হ্যাঁ আমাদের আমরা চাই না এটা আমরা চাই যে রোজার মাসের জন্য আমরা পুরোটাই ইবাদত বন্দীগীর মধ্যে কাটাতে পারি বাট সেটা তো আসলে হচ্ছে না সেই সুযোগ তো আমাদের মধ্যে নাই দ্যাটস ওয়াই দিয়ে লিখিনি আলাদা করে প্রথম কথা হচ্ছে পাচক নামাজ তো আমাদের একটা কমন স্বভাব আছে যে আমরা রোজাটা অনেকে হয়তো সামাজিক প্রেসারে পারিবারিক প্রেসারে রাখি বাট নামাজ গুলা পড়ি না ইফতার পার্টি করতে করতে রাত আটটা বেজে যায় তারপর হচ্ছে ইশার ইশার নামাজ তারাবি এগুলো আমরা স্কিপ করি তারপর হচ্ছে অনেক সময় সেই খেয়ে সাথে সাথে ঘুমাই যেয়ে দশটা মিনিট ওয়েটকে ফজরের নামাজ পড়ি না এই জিনিসগুলা পরিত্যাগ করতে হবে পাঁচ চক্ত নামাজ পড়তে হবে হারাম জিনিস থেকে দূরে থাকতে হবে ঠিক আছে এখন হারাম জিনিস বলতে কী সব ধরনের হারাম এখন আমার মনে হয় সবচেয়ে বেশি হারাম জিনিস আমাদের মোবাইল ফোনটার মধ্যে আছে তো আজকেই হচ্ছে গিয়ে তোমার সোশ্যাল মিডিয়াগুলো এক মাসের জন্য ডিঅ্যাক্টিভেট করে দাও হ্যাঁ আমি বলতেছি না যে এক মাস পরে আবার সব হারাম জিনিস হারাল হয়ে যাবে বাট অ্যাটলিস্ট আমরা একটা মাস তো প্র্যাকটিস করি তাই না আমি নিজেও আসলে অনেক দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় যখন স্ক্রল করি হারাম জিনিস চলে আসে চোখের সামনে বাট এগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত ঠিক আছে সবারই অ্যাভয়েড করা উচিত এই জিনিসগুলো আমি নিজের জন্যও লিখছি আমার ডায়রিতে এবং তোমাদের জন্য এইখানে লিখছি তো তারপর দেখো যে সবগুলো রোজা রাখতে হবে লিখছে এখানে এবং তারপর হচ্ছে কোরআন শরীফ পড়া ঠিক আছে রমজান মাস অনেক পবিত্র একটা মাস এই সময় যদি কোরআন রিসাইটেশন তুমি না করো কোরআন শরীফ যদি না পড়ো কোরআন তেলাওয়াত যদি না করো ভাইয়া তাহলে কিন্তু তুমি একটা বড়ো ধরনের বরকত থেকে বা সোয়াবের অপরচুনিটি থেকে কিন্তু তুমি তুমি মিস করে যাচ্ছ অপরচুনিটিটা তাই না সুতরাং অল্প একটু হলেও দশ মিনিট হলো বিশ মিনিট হলেও কোরআন শরীফ পড়ো খতম দিতে পারলে তো খুবই ভালো মাসা বাট বাট অ্যাটলিস্ট যেন প্রতিদিন কিছু কিছু কোরআন শরীফ আমরা পড়ি তাহলে আমাদের এই বরকতটা থাকে অবশ্যই মনে রাখবে ভাইয়া যত পড়াশোনা করো আল্লাহ যদি বরকত না থাকে হ্যাঁ পড়াশোনা এক ধরনের রিজিক আমি আমার কাছে মনে হয় সুতরাং পড়াশোনা এই রিজিকের উপরে যদি আল্লাহর বরকত না থাকে তাহলে তুমি আসলে যতই পড়াশোনা করো ভাইয়া কোনো লাভ নেই ঠিক আছে রিজিক জিনিসটা এরকম অনেক মানুষ দেখবে অনেক কোটি কোটি টাকা কামায় আবার কোটি কোটি টাকা খরচ হয়ে যাবে বড় বড় অসুখ হয় বড় বড় বিপদ হয় আবার অনেক মানুষ দেখবে অল্প টাকা কামায় হ্যাঁ মধ্যবিত্ত ফ্যামিলি কোনো মতে চলতেছে বাট আল্লাহ রহমতে ভালো আছে সুতরাং পড়াশোনার এরকম অল্প একটু পড়বা বাট ভালো মতো পড়বা সেটাই পরীক্ষা আসবে সেটাই লিখবা পাশ করে চলে আসবে শেষ সিম্পল হিসাব ওকে তো এবার আসো পড়াশোনার স্ট্র্যাটেজিতে আসি এগুলা গেল পড়াশোনার স্ট্র্যাটেজির মধ্যে দুই ধরনের স্ট্র্যাটেজি তোমরা ফলো করতে পারো দিস ইজ স্ট্র্যাটেজি এ দিস ইজ স্ট্র্যাটেজি বি দুইটাই সর্বজন গৃহীত ঠিক আছে দুইটাই সর্বজন গৃহীত আমি যেটা ফলো করি সেটা হচ্ছে স্ট্র্যাটেজি এ এটা আমার জন্য আজীবন কাজে লাগছে এবং এখনো কাজে লাগতেছে সুতরাং আমি এটা সবসময় সবাইকে সাজেস্ট করি বাট এট দ্য সেম টাইম এটা সবার পছন্দ হয় না তো স্ট্র্যাটেজিটা কি সেহেরির পরে পড়বো ঠিক আছে অর্থাৎ আমি রাতে ঘুমায় যাব হচ্ছে তারাবির পরেই তাহলে ধরো অ্যারাউন্ড দশটা ঠিক আছে দশটার মধ্যে আমি ঘুমায় যাব রাত টেন পি এম মানে আমার ঘুমের টাইম শুরু দশটা থেকে শুরু করে এগারো বারো এক দুই তিন এই এই পাঁচ ছয় ঘন্টা আমি হচ্ছে ঘুমাবো ঠিক আছে দিস ইজ মাই পিক স্লিপিং টাইম এবং তোমরা যদি হচ্ছে মেডিকেল অ্যানালজিতেও দেখো তাহলে দেখবা যে পিক স্লিপ টাইম মানুষের হচ্ছে বেসিক্যালি রাত নয়টা থেকে প্রবাবলি রাত তিনটা ঠিক আছে আমার ভুল হইতে পারে বাট দিস ইজ হোয়াট আই সুতরাং তোমার পিক ঘুমার টাইমটা তুমি ঘুমাচ্ছ তোমার ব্রেন রেস্ট পাচ্ছে আলহামদুলিল্লাহ ভেরি ফাইন উঠলা তাহার নামাজ পড়বা দুই রাখাত চার রাখাত সেহেরি খাবা সেহেরি খাওয়ার পরে ফজর পড়বা ফজর পড়ার পরে ভাইয়া আসো পড়াশোনা শুরু ঠিক আছে এই সময় আমরা সেহরির পর একটা ভালো পরা দিব কেন এই টাইমটাতে পড়া দিলে আমাদের ভালো বা কেন আমার কাছে ভালো লাগে পার্সোনালি এই টাইমটা দুনিয়া অনেক শান্ত থাকে দেখবা রোজার মাসে সবচাইতে অশান্ত থাকে দুনিয়া হচ্ছে ইফতার টু এই রাত আটটা নয়টা তারাবি বা তারাবি পরে পর্যন্ত অশান্ত থাকে সবাই রাস্তাঘাটে থাকে সবাই খুব ব্যস্ততা দেখায় সবাই আসলে একটা অস্থির সময় যায় সবচেয়ে শান্তির সময় কোনটা ভাইয়া সেহেরির পর দেখবা যে মানে এটার যে ফিলিংটা এটা তোমরা অনেকে হয়তো ট্রাই করছো যারা ট্রাই করো না ট্রাই করো দেখবা দু একবার তুমি মনে করো বসে আছো তোমার রুমে যদি কোনো জানলা থাকে বা পাশে যদি বারান্দা থাকে সেহেরির পর পড়তেছো তখন তো অন্ধকার ঠিক আছে পড়তেসো পুরতেসো পড়তেসো মোটামুটি ত্রিশ মিনিট চল্লিশ মিনিট পরার পরে তুমি দেখবা বাইরের দিকে তাকায় দেখবে হালকা হালকা একটা আলো ঠিক আছে আসতে শুরু করছে মানে সূর্যটা উঠতে শুরু করছে মশাল্লাহ এর থেকে বেটার ফিলিং আর হইতে পারে না তখন দেখবা যে পাখি আসতেছে টুকটাক পাখি যেই দুনিয়ার যেখানে থাকো দেখবা পাখি রাখতেছে তারপর হচ্ছে সুন্দর একটা ঠান্ডা বাতাস ওই সময় প্রবাহিত হয় মার্শাল্লাহ এত সুন্দর একটা আবহাওয়া এই আবহাওয়াতে তোমার যদি পড়া হয় তাহলে এই পড়া তুমি আর জীবনে না ঠিক আছে এটা আমার আজীবন স্টাডি যে আমার কাজে আসছে সেহেরির পরে পড়া তো তারপর শেহরির পরে অ্যাটলিস্ট তুমি এখানে দুই থেকে তিন ঘন্টা পড়ার পরে তুমি একটা ঘুম দাও ঠিক আছে কারণ আমি বুঝতেছি তোমার ঘুম হয়েছে মাত্র পাঁচ ঘন্টা আই আন্ডারস্ট্যান্ড সো তুমি এখানে একটু ঘুম দাও আবার ধরো তোমার শেহেরির পরে তুমি সাতটা আটটা পর্যন্ত পড়লা তারপরে একটা ঘুম দিলে এখন অনেকের হয়তো কলেজ থাকতে পারে সেই ক্ষেত্রে যদি মর্নিং শিফটে কলেজ থাকে তাদের হয়তো ঘুমটা এই সময় হবে না তাদের জন্য বলবো বিকালে ঘুমাও আবার ঠিক আছে ভেরি সিম্পল স্ট্র্যাটেজি পিকালে ঘুমাবো অসুবিধা নাই আর ছেলেদের যদি পরে কলেজ হয় বা মেয়েদেরও যদি পরে কলেজ হয় তাহলে আরামসে তুমি ঘুমায় ঠুমায় তারপরে ফ্রেশ হয়ে আবার কলেজে গেলা তাহলে ঘুমাইলা তারপরে সকালে কলেজে গেলা অথবা এখন তো দেখি কলেজে তোমরা কোচিং করো বেশি অফলাইনে কোচিংয়ে গেলা অথবা যারা ফর এক্সাম্পল চি পঁচিশ ব্যাচে তোমাদের তো কলেজ নাই বা অফলাইন কোচিংয়ে যেতে পারো না গেলে তুমি অনলাইনেও ক্লাসগুলো একটা ফিক্স টাইমে করো ঠিক আছে সব কিছুর জন্য ফিক্সড টাইম মেনটেন করবো ওই মাসে কারণ টাইমটা খুবই ব্যস্ততার মধ্যে যায় আমাদের আমাদের এক্সট্রা কিছু কাজ করতে হয় যেটা হচ্ছে সেহরি খাওয়া ইফতার খাওয়া এবং তারাবি দ্যাটস দেড়সায় আমাদের সব কিছু যদি আমরা শিডিউল না করি কিচ্ছু হবে না ভাইয়া পুরো এলোমেলো হয়ে যাবে ওকে এবং বিকালে আমরা একটু কোরআন শরীফ পড়বো প্লাস বিকালে আবার পড়াশোনাও করবো ঠিক আছে তো এই হলো স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা কি এইখানে আমি দু তিন ঘন্টা পড়লাম সকালে কোচিং করলাম ক্লাস করলাম যা করলাম বিকালে পড়লাম সন্ধ্যার পরেও সময় পাইলে অল্প কিছু পড়লাম বাট মেনলি তারাবিতে চলে গেলাম ঠিক আছে দিস ইজ দ্য স্ট্র্যাটেজি ওকে আচ্ছা এবার স্ট্র্যাটেজি বি কি স্ট্র্যাটেজি বি হচ্ছে ভাই আমি সেহরি পর্যন্ত পরবো মানে কি মানেটা হচ্ছে তারাবি পরে আমি যখন আসবো রাত্রে নয়টা না নয়টা তো হবে না নয়টা শুরুই হবে প্রায় বলতে গেলে দশটা বা সাড়ে দশটার দিকে যখন তারাবি শেষ হলো আলহামদুলিল্লাহ এইবার আমি চলে আসবো কোথায় ভাইয়া পড়াশোনায় ঠিক আছে এগারোটা থেকে আমি পড়ার টেবিলে বসবো এগারোটা থেকে আমি টানা পড়বো এবং এখানেও দেখো যে তোমার এগারোটা থেকে তিনটা যদি ধরি অলমোস্ট ফোর আওয়ার্স চার ঘন্টা তুমি টানা পড়তে পারবা এই সময়টাও আসলে দুনিয়া খুবই শান্ত থাকে ঠিক আছে ম্যাক্সিমাম মানুষজন আসলে ঘুমায় যায় খুবই সুন্দর পরিবেশ ঠান্ডা মাথায় তুমি পড়বা এই সময়টাতে ফুল ফোকাস দিয়ে পড়তে পারে অনেকে সো পো কোনো সমস্যা নেই রাত এগারোটা থেকে তিনটা পর্যন্ত পড়লা সেহেরির টাইম হইলো সবাই বাসার সবাই উঠলো সেহেরি খাইলা ঘুমায় গেলা ফজর পরে ঘুমায় গেলা দেন তোমার তোমার স্লিপটা তোমার পূর্ণ হইলো সকালে তুমি আবার কোচিংয়ে যাবা কলেজে যাবা ক্লাসে যাবা সেম গোজ এখানেও যে বিকালে তুমি একটু পড়বা ঠিক আছে বিকালে তোমার পড়ার বিকালে তুমি যতটুকু সময় বাবা পড়বা প্লাস করানোর স্লিপ পড়বা আবার ইফতারের পরেও যদি একটু সময় পাও সেখানেও পড়বা দ্যাটস ইট তাহলে মেইন একটা পড়ার টাইম ডিসাইড করতে হবে আমাদেরকে ঠিক আছে রোজার মাসের মেইন স্ট্র্যাটেজিটা হচ্ছে মেইন একটা পড়ার টাইম ডিসাইড করা যেখানে আমি অ্যাটলিস্ট থ্রি আওয়ার্স অ্যাটলিস্ট থ্রি আওয়ার্স বা ফোর আওয়ার্স দিতে পারতেছি অ্যান্ড বাকিটা হচ্ছে কি আলাদা হিসাব যে ঠিক আছে আমি এক্সট্রা এখানে আরও দুই ঘন্টা এখানে এক ঘন্টা করে টোটাল যেন অ্যাটলিস্ট ছয় সাত ঘন্টা অ্যাটলিস্ট ছয় ছবি পড়তে পারি এটা হচ্ছে ওভারঅল একটা ধারণা সব ব্যাচের জন্য আমি দিলাম এরপর আমি স্পেসিফিকভাবে এসেছি পঁচিশ ছাব্বিশ এবং সাতাশের জন্য আমি এই ভিডিওর মধ্যেই বলতেছি তার আগে দেখো ভাইয়া রোজার মাসের জন্য কিছু জিনিস আমি লিখে রাখছি এখানে একটা হচ্ছে ডেইলি ঠিক আছে একটা ডায়েরির মধ্যে একটা বক্স বানাবা দিয়ে কিছু একটা লেখা হইলে কি কি তোমার ডেইলি ডেইলি কাজ ঘন্টা ফিক্সড টানা পড়া তারপর হচ্ছে তুমি নামাজ পড়ছো কিনা পাঁচ অক্টো দশ মিনিট কোরআন শরীফ পড়ছো কিনা একটু জিগির করছো কিনা তারপর হচ্ছে কি তোমার প্রতিদিন যদি এক্সাম দেওয়ার কথা থাকে যে মানে পঁচিশকে বলবো এক্সাম দিতে এক্সাম দিছো কিনা কলেজে বা কোচিংয়ে গেছো কিনা পড়া হচ্ছে কিনা এই জিনিসগুলা ট্র্যাক করা ঠিক আছে এটাকে আমি বলতেছি হচ্ছে এই ট্র্যাকিংটা খুব ইম্পর্টেন্ট কারণ রোজার মাসে যেটা হয় আমাদের হচ্ছে সামহাউ এটা হওয়া উচিত না তোমাদের প্রচুর আলসেমি লাগে ঠিক আছে তোমাদের মনে হয় যে হা রোজা ভাই ভাল লাগছে না বাট রোজা রেখে ভাই ক্লাস নেই এগুলো কিছুই না বললাম না যে যুদ্ধ করছে আল্লাহ নবী তাহলে তুমি কেন পারবা না তোমাকে পারতে হবে তোমার মধ্যে সেই মনোবল আনতে হবে তো ট্র্যাক যদি না করো তাহলে যে আসলে কোথায় সময় চলে যাচ্ছে তুমি বুঝতে পারছো না ঠিক আছে এরপর হচ্ছে স্ক্রিন টাইম কমানো ভাই দিস ইজ দ্য নাম্বার ওয়ান থিং রোজার মাসে তোমার স্ক্রিন টাইম যদি মোর দ্যান ফাইভ আওয়ার্স হয় পাঁচ ঘন্টার চেয়ে যদি বেশি হয় ভাই আরে এত বেশি কেন চার ঘন্টা যদি বেশি হয় তাহলেই তোমার বিপদ ভাই লিটারালি চব্বিশ ঘন্টা সময় এর মধ্যে তুমি চার ঘন্টার বেশি টাইম তুমি ফোনে ওয়েস্ট করতেছো এটা ভাই কমপ্লিটলি তোমার জন্য ক্ষতিকর বিভিন্ন দিক থেকে ক্ষতিকর প্রথমত তুমি যদি রোজা রেখে বেশিক্ষণ ফোন কল করো তোমার রোজায় আসলে হালকা হয়ে যাবে কারণ আমি জানি যে সোশ্যাল মিডিয়াতে কী থাকে আমি জানি ফেসবুকে কী আছে আমি জানি ইউটিউবে কি আছে ভাই ঠিক আছে সো তুমি ইউটিউবে যাই দেখতেছো ফেসবুকে যাই দেখতেছো তোমার রোজা হালকা হচ্ছে হ্যাঁ তুমি না চাইলেও কেউ না কেউ গালি দিবে ফেসবুকে তুমি সেটা পরে ফেলবা রোজা হালকা হয়ে যাবে তুমি না চাইলেও কোনো না কোনো খারাপ ভিডিও চলে আসবে সবচেয়ে ভালো হয় সোশ্যাল মিডিয়াগুলো ডিঅ্যাক্টিভেট করে ফেলো ফোনটাকে ভাই মানে এই মাসের জন্য মনে করো তুমি গায়েব হয়ে যাও ঠিক আছে এই মাসের জন্য কমপ্লিটলি গায়েব হয়ে যাও শুধুমাত্র ওই যে এই জন্য বলছি ফিক্সড টাইমে কি করবো ক্লাস করবো অনলাইনে ক্লাস করা লাগলে ওই টাইমে ফোনটা বের করো অনলাইন ক্লাস করা ফোনটা রেখে দাও ডান ঠিক আছে সো নিজের স্ক্রিন টাইম চেক করো এবং একটা প্ল্যান ফিক্স করো ঠিক আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান যেমন বলছিল দেশে এসে কি যে আই হ্যাভ এ প্ল্যান তোমার এরকম একটা প্ল্যান থাকা উচিত রমজান মাসের জন্য রমজান মাসে তোমার প্ল্যান যদি না করো আগে থেকে যে এই মাসে আমি এই এই গোলগুলো অ্যাচিভ করবো সেটা হতে পারে যে কোরআন শরীফের এত পারা পড়বো সেটা হইতে পারে পড়াশোনার মধ্যে এই জিনিসগুলো করবো স্লিপ শিডিউল ফিক্স করব স্ক্রিন টাইম কমাবো ইউ হ্যাভ টু ফিক্স ইউর প্ল্যান যদি প্ল্যান ফিক্স না করো তুমি জানবা না যে কি করতে হবে আসলে ঠিক আছে সুতরাং এটা মাস্ট আগে থেকে প্ল্যান ফিক্স করো আমি জানি না ভিডিও কবে আপলোড হবে আশা করি আগেই হবে এবং সবসময় মনে রাখবা ডোন্ট গিভ আপ যেটা হয় রমজানের প্রথম এক দুই দিন আমরা হয়তো খুব শিডিউলটা মেনে খুব প্ল্যানটা মেনে ভাইয়ার ভিডিও অনুযায়ী আনাস ভাই ভিডিও দিবে ভিডিও অনুযায়ী আমরা কাজগুলো করি বাট তারপরে যেটা হয় যে তিন নম্বর চার নম্বর দিনে ঢেলামি শুরু হয় হঠাৎ করে আমরা গিভ হাফ করি তারপর আমাদের হুশ হয়ে গিয়ে আবার দশ রোজার পরে যাই হ্যাঁ রোজা দশটা হয়ে গেল তাহলে তো ভাই এতদিন আমি কিছুই বললাম না তাহলে তুমি শেষ না ডোন্ট গিভ আপ এই সময়টা তোমার তোমার এই রোজান মাসের মধ্যে আসবে যে সময় তোমার আসলে ফিল হবে যায় হ্যাঁ আমার তো কিছুই হয়নি আমি তো কিছুই পড়ে তো না করছি না করছি ঠিক আছে মনে আল্লাহর কাছে যে কোনো সময় ফিরে যাওয়া যায় সেম গোস ফর যে কোনো সময় কাছে ফিরে যায় যেই মুহূর্তে তোমার মধ্যে খেয়াল হলো যে হ্যাঁ আমি তো কিছুই পড়ি নাই ওই মুহূর্ত থেকে আবার পড়াশোনা শুরু করো ঠিক আছে এইবার আমি আসি একটু ব্যাচ ওয়াইজ এইচএসি পঁচিশের জন্য রমজান মাসের প্ল্যান কেমন হওয়া উচিত এইচএসি পঁচিশ যারা আছো যারা এখনো পর্যন্ত আসলে ভিডিও দেখছো তার মানে হচ্ছে ভাইয়া তোমাদের এখনো পড়াশোনা বাকি মানে তোমাদের এখনো ভর্তি পরীক্ষা বাকি আছে যাদের ভর্তি পরীক্ষা হয়ে গেছে তারা তো আসলে এই রোজার মাসটা খুবই চিলভাবে সম্পূর্ণ এবার বন্দী করে কাটাতে পারবে হুইচ ইজ ভেরি গুড সিমিলার একটা রোজার মাস আমার লাইফেও আসছিল ঠিক আছে যেটা আমি খুবই ভাগ্যবান যে সময়টা হচ্ছে আমার অ্যাডমিশনের রেজাল্ট দিয়ে দিছিল তারপরে হচ্ছে আমি জানতাম যে আমি ঢাবিতে ট্রান্স পাইছি দেন রোজার মাসটা অনেক আরামে কাটাইছি ঈদ অনেক আরামে কাটাইছি সো পঁচিশ ব্যাচে যাদের জন্য এখনও ভাইয়া এই রোজার মাসটা কষ্ট করতে হবে এবং নেক্সট এপ্রিলে গিয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে তাদের জন্য বলতেছি ভাইয়া তোমাদের জন্য এটা কাম ব্যাক দেওয়ার একটা বেস্ট বেস্ট সুযোগ এইবার যদি তুমি কাম ব্যাক না হয় তাহলে হয়তো আর হবে না ঠিক আছে সুতরাং কাম ব্যাক দেওয়ার জন্য কিছু স্ট্র্যাটেজির কথা বলি তোমাকে বুঝতে হবে ভাইয়া তোমার এই রোজার মাসের তিরিশটা দিনের মধ্যে তোমার ফুল সিলেবাসটা একবার রিভিশন দেওয়া উচিত ভাই ঠিক আছে তোমার পুরা সিলেবাসটা কি করা উচিত একবার রিভিশন দেওয়া উচিত যত কিছু আছে বিশেষ করে ফুল সিলেবাসের মধ্যে কি সব কিছু না যেগুলা তুমি একটু হইলেও ভালো পারো সেগুলা বাদে বাকি সব কিছু একবার হলেও তোমার রিভিশন দেওয়া উচিত ঠিক আছে কারণ ওভারঅল একটা যদি রিভিশন তুমি দিতে পারো উনিশ মার্চ মনে হয় দেখলাম ঈদ সো উনিশ তারিখ বিশ তারিখের মার্চের বিশ তারিখের মধ্যে দিতে পারো তার সামনে তোমার থাকবে আরও বিশ দিনের মতো সেই বিশ দিনে তুমি কি করতে পারবো তখন এক্সাম দিয়ে দিয়ে ঝালাই করে ফাইনালি পরীক্ষাটা খুব ভালো করে দিতে পারবা রোজার মাসটা যদি ওয়েস্ট করো রোজার মাসে যদি পুরোটা তোমার একবার রিভিশন দেওয়া না হয় বা সিলেবাস শেষ না হয় ঠিক মতো মানে রিভিশন দেওয়া শেষ না হয় তাহলে কিন্তু ভাই তোমার সামনে বিপদ আছে কারণ রোজার মাসটা শেষ মানে সময় আছে আর পনেরো বিশ দিন প্যানিক করবা পড়া হবে না আমি জানি সুতরাং এখনই তোমার সময় সুযোগ তোমার সামনে বিশাল একটা সুযোগ রোজার মাসটাকে পুরাটা একবার রিভিশন দেয়া ফুল গুচ্ছ কোশ্চেন ব্যাংক সলভ কোশ্চেন ব্যাংক সলভ আমরা জানি যে গুচ্ছ পরীক্ষার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস মানে জিএসটিতে চান্স পাওয়ার জন্য যদি তোমাকে একটা স্ট্র্যাটেজি তুমি জিজ্ঞেস করো একটা স্ট্র্যাটেজি হবে হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিং সো আমাদের এই জিএসটি ক্র্যাশ কোর্সেও কিন্তু আমরা থার্টি ফাইভ প্লাস কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস রাখছি এই ক্লাসগুলো তুমি করতে পারো আমাদের কোর্সে যদি ভর্তি হও এই ক্লাসগুলো করলে যেটা হবে সেটা হচ্ছে যে তোমার তুমি কনসেপ্টটাও নিজের মধ্যে একটু ঝালাই করে নিতে পারবা প্লাস কোশ্চেনটা কিভাবে অ্যাপ্রোচ করলে পরীক্ষার হলে ভালো করে সলভ করা যাবে সেই দিকে নজর দিতে পারবা ঠিক আছে সুতরাং ফুল কোশ্চেন গুচ্ছ কোশ্চেন ব্যাংক তোমার একবার এই রোজার মাসে শেষ করা উচিত দেন ফিক্স টাইমে রেগুলার এক্সাম দেয়া তোমাদের মধ্যে একটা বড় বাজে স্বভাব আছে তোমরা রেগুলারলি এক্সাম দাও না তোমরা এক্সাম আজকে একটা দাও আবার দাও না অনলাইনে হোক অফলাইনে হোক ভাইয়া রেগুলার তোমরা এক্সাম দিবা এবং একটা ফিক্স টাইমে দিবা এবং সবচেয়ে ভালো হয় টাইমটা যদি সকালে হয় হ্যাঁ সকালে যদি তুমি দশটা থেকে এগারোটা প্রতিদিন ঠিক করো যে এইটা হচ্ছে আমার এক্সামের টাইম ঠিক আছে এবং কী করবা রাতে হয় তুমি সেহেরি পর্যন্ত পড়তেছো অথবা সেহেরি পর থেকে পরে ঘুমাচ্ছ যেটাই হোক তারপরে উঠে মানে ঘুম থেকে উঠে তুমি এক্সামটা দাও ঠিক আছে ঘুম থেকে উঠে এক্সামটা দাও তাহলে কী হবে তোমার ব্রেন গতকালকে রাতে অ্যাটলিস্ট আগে পড়ছো সেই জিনিসগুলো অ্যাকুমুলেট করে সেই জিনিসগুলো প্র্যাকটিস করে এক্সারসাইজ হবে তোমার ব্রেনের এক্সারসাইজ ঠিক আছে সুতরাং একটা ফিক্সড টাইম ধরো সকালের দিকে দশটায় কষ্ট হলে এগারোটায় সাড়ে দশটায় করো সমস্যা নাই প্র্যাকটিস করো এবং রেগুলারলি দাও প্রত্যেক তিরিশটা দিন রোজান মাসের তিরিশটা দিন দেখো না ট্রাই করে একটু যে এই সময় আমি এক্সাম দিয়ে দেখি কি অবস্থা হয় আমার ঠিক আছে তো এই দাও এটা মিস করো না আচ্ছা দিলে সাথে যেটা করতে হবে সেটা হচ্ছে ফিডব্যাক ফিডব্যাক লুপটা কি তুমি কিছু জিনিসপাতি পড়লা ঠিক আছে পড়লাম পড়াশোনা করলাম পড়াশোনা করে আমি এক্সাম দিলাম ঠিক আছে এক্সাম দিলে আমার কি ভুল হবে কি না কিছু জিনিস সঠিক হলো কিছু জিনিস ভুল হইলো কিনা এই ভুল জিনিসগুলো আমি আবার শিখলাম কি করলাম শিখলাম এই শেখাটাকে আমি আবার পরের এক্সামে অ্যাপ্লাই করব ঠিক আছে কি ভুল হয়েছিল তোমার টাইম ম্যানেজমেন্টে ভুল হয়েছিল কিনা হ্যান্ড ক্যালকুলেশনে ভুল হয়েছিল কিনা কনসেপ্টে ভুল হয়েছিল কিনা যা কিছু সেই ভুলটা আমি শিখে আবার কি পরের এক্সামের আগে অ্যাপ্লাই করব আবার পড়বো তার সাথে আগের ভুলগুলো শিখে এক্সাম দিব আমার টার্গেট থাকবে আমার এক্সাম যে রেগুলারলি দিব তিরিশ দিন তিরিশটা এক্সামে গ্রাফটা যেন ভাই এরকম হয় উপরের দিকে ওঠে ঠিক আছে গ্রাফটা যেন কোনোভাবেই কোনোভাবেই একটা লেভেলে গিয়ে এরকম স্যাচুরেট না হয়ে যায় কোনোভাবেই যেন নিচের দিকে না নামা শুরু করে অলওয়েজ যেন গ্রাফটা উপরের দিকে থাকে ভাইয়া ঠিক আছে এটা হচ্ছে আমাদের টার্গেট এবং তোমাদের জন্য সেম আগে বলছি যে ট্র্যাক করো ঠিক আছে সুতরাং তোমার এক্সামের রেজাল্টগুলো ট্র্যাক করো রিপোর্ট করো যে কী অবস্থা এবং সবশেষ ভাইয়া প্রে টু আল্লাহ আল্লাহর কাছে চাও ঠিক আছে তোমার গুচ্ছে একটা সিট লাগবে আল্লাহ যদি চায় তুমি পুরা রোজা মাসে কিছু পড়াশোনা না করো হয়তো পেয়ে যাবা তাই না বলো এটা বাস্তব না বলো আল্লাহ যদি চায় কোনো কিছু কি না হয়ে থাকতে পারে সুতরাং আল্লাহর কাছে চাও রোজার মাসে চাওয়াটাও সবচেয়ে সুন্দর সবচেয়ে বরকতময় শয়তান থেকে দূরে থেকে আমাদের চাওয়ার একটা সুযোগ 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 আছে তাই না সুতরাং আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমি চাইতেছি আমি চেষ্টা করতেছি আমি পারতেছি না তোমার কাছে হাত পাততেছি আল্লাহ আমাকে একটা বার আমাকে তৌফিক দাও যাতে আমি ভালো মতো বেস্ট পরীক্ষা দিতে পারি তুমি জানো আমার জন্য ভালো কি তুমি সেই ভালোর ফয়সালা আমার জন্য করে দাও ঠিক আছে দোয়া করো এবং রেগুলারলি রেগুলারিটি মেনটেন করো প্রতিদিন একটু করে সলভ করো প্রতিদিন একটু করে রিভিশন দাও প্রতিদিন একটু করে এক্সাম দাও প্রতিদিন একটু করে শিখো নামাজ পড়ো কোরআন শরীফ পড়ো ইনশাল্লাহ রোজা মাসে পরে তোমাদের যে মহা এক্সাম সেই এক্সাম জি এস টি এক্সাম আছে এবং জিএসটি ক্র্যাশ কোশ্চন নিয়ে নিতে পারো কোশ্চেন মাইক সলভ আছে যাদের কনসেপ্টটা এখনো পর্যন্ত ঘাপলা রয়ে গেছে ভাইয়া ঝামেলা রয়ে গেছে দুর্বলতা রয়ে গেছে কনসেপচুয়াল ক্লাসগুলো করে নিতে পারো ঠিক আছে লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে এবার আসি এইচএসি ছাব্বিশ এইচএসসি ছাব্বিশ আসলে এই রমজানটা মোটামুটি রিল্যাক্স মোডেই কাটাবা তোমরা যদিও রিল্যাক্স মোডে কাটানো উচিত না বাট কাটাবা তোমরা কারণটা হচ্ছে তোমাদের এই মুহূর্তে আসলে তেমন কোনো পরীক্ষা নাই অনেকের কলেজে হয়তো মডেল টেস্ট পরীক্ষা নামে একটা পরীক্ষা হচ্ছে অনেকের কলেজে টেস্ট পরীক্ষায় যারা ফেল করছে তাদের জন্য একটা রিটেস্ট নামের পরীক্ষা হচ্ছে বাট ওভারঅল তোমরা মেনলি এইচএসসির জন্য যেটা আর একটু সামনে আর একটু দূরে সেটার জন্য প্রস্তুতি নিচ্ছ প্রিপেয়ার হচ্ছ আমি জানি সুতরাং এই রোজাটা তোমার কাছে হয়তো মনে হইতে পারে যে এটা আসলে একটু রিল্যাক্স করা যেতে পারে বাট এই রোজার মাসটা হতে যাচ্ছে তোমার লাইফের মোস্ট ইম্পর্টেন্ট রমাদান কেন বলতো কারণ আগামী বছর রমাদান আসতে আসতে কিন্তু তুমি কোনো একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে যাবা ভাই ইনশাল্লাহ ক্যালকুলার দেখছো এটা কিন্তু খুবই মানে ক্রিটিক্যাল একটা পয়েন্ট তাই না কারণ তোমাদের এইচএসি পরীক্ষা জুন মাসের দিকে হওয়ার কথা জুনে পরীক্ষা হলে নেক্সট পার ভাই ডিসেম্বরের মধ্যে তো অ্যাডমিশন টেস্টগুলো হয়ে যাওয়ার কথা যদি হয়ে যায় তার মানে কি নেক্সট রমাদান ফেব্রুয়ারিতে যদি আসে আবার তার আগে কিন্তু তুমি একটা কোনো ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে যাবা বা লিস্ট জানবা যে কোথায় ভর্তি হতে যাচ্ছি ঠিক আছে সুতরাং এইটা তোমার লাইফের মোস্ট ইম্পর্ট্যান্ট রমাদান দোয়া করার জন্য ইবাদত করার জন্য পড়াশোনার জন্য ঠিক আছে সো এই মোস্ট ইম্পর্ট্যান্ট রমাদানে তোমাদের সব সবার আগে যেটা করা উচিত এইচএসসি টেস্ট পেপার এ টু জেড এই জিনিসটা আমাদের করা উচিত আমাদের একটা বই আছে এইচএসসি সাজেশন এখানে তো ছিল কোথায় রাখলাম আচ্ছা যাই হোক এইচএসসি সাজেশন টু পয়েন্ট ও ঠিক আছে এইচএসসি সাজেশন টু পয়েন্ট ও বইটা কিনে ফেলতে পারো এটার মধ্যে বেসিক্যালি টেস্ট পেপারের মতো করেই টপিক ওয়াইজ কোশ্চেন অ্যান্সার কোশ্চেন অ্যান্সার সাজানো আছে দুই পার্টের হয় বইটা অসাধারণ বই সবাই জানো এটার নাম সবাই কিনে এই বইটা কালেক্ট করে ফেলতে পারো তোমার যেখানে যেখানে দুর্বলতা আছে ভাইয়া পুরো এইচএসসি সিলেবাসের মধ্যে তোমার তো ডেফিনেটলি কিছু কিছু জায়গায় দুর্বলতা আছে তাই না এই চ্যাপ্টারটা যখন পড়াইছিল তখন আমি ক্লাসে মনোযোগ দিই নাই এই চ্যাপ্টারটা আমি হ্যাঁ আমি টেস্ট পরীক্ষায় পাশ করছি বাট এটা আমি স্কিপ করছি আছে না সেই দুর্বল জায়গাগুলোতে নিজেই নিজে আঘাত করো এবং এই সিলেবাসটা তুমি কমপ্লিট করো ঠিক আছে এই সিলেবাস কমপ্লিশন বা কমপ্লিট করা হচ্ছে তোমার সবচাইতে ইম্পর্টেন্ট এই রোজার মাসে কারণ সামনে কি তোমার বারবার রিভাইজ করে করে টেস্ট দিতে হবে ভাইয়া এখন তোমার জন্য কি প্রয়োজন সিলেবাসটা যাতে শেষ থাকে হ্যাঁ একদম নর্মাল থাকে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট তারপরে সেটা বলতেছিলাম যে তোমার গোল সেট করে ফেলো গোল মানে কি অ্যাডমিশনের গোল যে তুমি আসলে কোথায় যেতে চাও ডিউতে যেতে চাও বা ভার্সিটি ইউনিট রিলেটেড মেডিকেল রিলেটেড জায়গায় যেতে চাও নাকি হচ্ছে একদম পিওর ইঞ্জিনিয়ারিং বুয়েট কুয়েড রুয়েটের জন্য ট্রাই করতে চাও এই গোলটা তুমি সেট করে ফেলো ভাইয়া এখনই ইভেন রোজার মাসের আগেই পারলে রোজা মাসের শুরুতেই কেন কারণ এখন আমি তোমাকে বলবো যে সেই গোল অনুযায়ী তোমাকে কিভাবে কাজ করতে হবে হ্যাঁ তোমার গোল এইচএসি তে প্লাস পাওয়া গোল্ডেন প্লাস পাওয়া ফাইন বাট তারপরে কি কিছু একটা তো আছে সেই অনুযায়ী তোমার এখন থেকে আসলে পড়া উচিত কারণ তুমি যখন রিভাইজ দিচ্ছ তখনই আসলে তুমি কি ওই মনোভাবটা তুমি আমার যদি থাকে যে আচ্ছা আমি ঢাবির জন্য পড়তেছি বা মেডিকেল জন্য পড়ছি বা ইঞ্জিনিয়ারিং পড়তেছি সেই অনুযায়ী রিভাইজটা হবে রিভাইজটা হবে তোমার সাবকনসিয়াস ব্রেন জানবে যে তুমি আসলে কি চাও এবং সেই অনুযায়ী তোমার সাবকনসিয়াস ব্রেন তোমাকে কিন্তু রান করাবে ওকে সুতরাং আমাদের এই গোলটা এখন সিলেক্ট করে ফেলতে হয়েছে ভাই আমি কোথায় যেতে চাই হ্যাঁ এখন আর সময় নাই যে ভাই দেখি তোমরা একটা কথা বলো অনেক পোলাপানের সাথে রাস্তাঘাটে যখন দেখা হয় ছাব্বিশ ব্যাচ বিশেষ করে এখন এই এখন আর কি যে ভাই আমি ছাব্বিশ ব্যাচ টেস্ট পরীক্ষা হয়েছে সামনে আমি আমার একটা মানে কমন অভ্যাস আমি তো অ্যাডমিশনের টিচার তো কমন অভ্যাস যে ভাইয়া কি কোনটার জন্য ট্রাই করবা এইচএসসির পর তোমরা একটা কথা বলো ভাইয়া দেখি ঠিক আছে সে কথাটা কি রাস্তাঘাটে দেখা হয় হাসি মুখে তোমাদের সাথে কথা বলতে হয় হয় সেলফি তুলতে হয় সুতরাং তখন তো আর বললে খারাপ দেখা যায় যে দেখি মানে কি তো এখনো দেখো এখন জানা উচিত যে কোন কোন রাস্তায় আমি যাবো কারণ গোলটা ভাই মনে মনে ফিক্স করে ফেলা উচিত হ্যাঁ আমি মানতেছি যে তোমার এখনই আমি বলতেছি না যে তুমি একদম ম্যাচ জন্য হার্ড কোর প্রস্তুতি নাও বাট তোমার জানা উচিত যে তুমি কোন দিকে যাইতে চাও ঠিক আছে তোমার লাইফে যদি গোলই না থাকে তাহলে বিপদ ঠিক আছে এটা কিন্তু বিপদ ওকে এটা একটু দেখো তাহলে গোলটা সেট করো এরপরে হচ্ছে কি ঢাবি কোশ্চেন ব্যাংক সলভিং এটা সবার জন্য না যারা মনে করো ঠিক ধাবি তাদের জন্য সলভিং তবে যারা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং টার্গেট এটা ইম্পর্টেন্ট কেন আমি তোমাকে একটু বুঝাই এই ঢাবিটা বা ভার্সিটি ইউনিটটা ঢাবি স্পেসিফিক না বলি ভার্সিটি ইউনিটটা হচ্ছে একটা কমন পয়েন্ট মানুষ কিছু মানুষ এইচএসসির পরে সরাসরি মনে করো ডিউর প্রস্তুতি নেবে কিছু মানুষ আগে নেবে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি বাট দেখবে যে কঠিন তারপরে আসবে ডিউতে কিছু মানুষ ইঞ্জিনিয়ারিং পরীক্ষাও দিবে বাট চান্স পাবে না চান্স হবে না তারাও আসবে ডিউতে সেম গোস ফর মেডিকেল প্রস্তুতি নিয়ে দেখবে অনেক কঠিন পারতেছি না ডিউতে আসবে সেম গোস ফর মেডিকেলে চান্স হয় নাই ভাইয়া আসবো ডিউতে এই সব ক্যাটাগরি মানুষ ফাইনাল কোথায় আসে ডিউতে অথবা আরও যদি ব্রডলি বলি তাহলে আসলে আসলে ভাইয়া কোথায় ভার্সিটি এ ইউনিটে ঠিক আছে তো এই ভার্সিটি এ ইউনিটে কমন পয়েন্টে সবাই যখন পরে আসে ভাইয়া তখন কিন্তু যারা আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে রাখছিল তারা সবচেয়ে আগে থাকে কমন সাজেশন হচ্ছে তোমার টার্গেট মেডিকেল হোক হোক বা ইঞ্জিনিয়ারিং হোক তুমি যদি এখন ভাইয়া বাসায় এই সলভ করে ফেলো তোমার কি কোনো সমস্যা আছে সমস্যা তো থাকার কথা না এবং ঢাবি কোশ্চেন ব্যাংক তুলনামূলক তুমি তিনটা কোশ্চেন ব্যাঙ্ক যদি খুলে দেখো দেখবে সবচেয়ে সহজ ঢাবি কোশ্চেন ব্যাঙ্ক বোঝা সবচেয়ে সহজ সলভ করা সবচেয়ে সহজ প্র্যাকটিস করা সবচেয়ে ঠিক আছে কারণ সবচেয়ে সহজ প্রশ্ন এখানে আসে তবে হ্যাঁ এখানে একটা ব্যাপার আছে হ্যান্ড ক্যালকুলেশন যেটা কারণে ঢাবি পরীক্ষা কঠিন হয় তো এখন যদি তোমরা প্র্যাকটিস করা শুরু করো ভাইয়া তাহলে তুমি দেখবা যে পরবর্তীতে গিয়ে জিনিসটা অনেক ইজি হয়ে যাচ্ছে তোমার টার্গেট ইঞ্জিনিয়ারিং ফাইন তোমার টার্গেট মেডিকেল ফাইন বা ঢাবি একটা কমন পয়েন্ট তুমি যদি আগে থেকে এটার জন্য প্র্যাকটিস করে রাখো আগে থেকে যদি কোশ্চেন ব্যাঙ্কটা জাস্ট কোশ্চেন ব্যাঙ্ক আর কিছু না এই যে আমাদের একটা কোর্স শূন্য থেকে ঢাবি আন এর মধ্যে আমরা কিচ্ছু করাইনি ভাই শুধু কোশ্চেন ব্যাঙ্ক সলভ করেছি পঁচিশটা ক্লাস ফুল কোশ্চেন ব্যাঙ্ক সলভ করে দেওয়া আছে যদিও সেটা শর্ট সিলেবাস তার সাথে ফুল সিলেবাসের ক্লাস অ্যাড হলে মনে হয় আরও বাড়বে থার্টি ফাইভ ক্লাস হবে সো এই থার্টি ফাইভ ক্লাস তিরিশ পঁয়ত্রিশটা ক্লাস আছে ভাই তিরিশটা পঁয়ত্রিশটা ক্লাসে ফুল ঢাবি কোশ্চেন ব্যাঙ্কটা কন টপিক ওয়াইজ আমরা সলভ করা দিচ্ছি প্রত্যেকটা টপিকের কনসেপ্টটা বুঝাইছি তারপরে কোশ্চেনটাও সলভ করছি সিম্পল ঠিক আছে তাহলে কনসেপ্ট একটু ঝালাই হয়ে যাবে না তোমাদের তোমরা তো যে পড়ছো অলরেডি তোমাদের তোমরা জানো তোমার দুর্বলতা কোথায় তুমি টেস্ট পেপার সলভ করতেছো তুমি জানো যে এই কনসেপ্টটা আমার দুর্বলতা আছে তুমি তখন ঢাবির কনসেপ্ট ওয়াই মানে ঢাবির কোশ্চেন ব্যাংক ওয়াইজ কনসেপ্টটা একটু রিভাইজ হয়ে যাবে তাহলে তুমি মেডিকেল প্রস্তুতি নেওয়া ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নাও তুমি যদি এখন থেকে ঢাবি কোশ্চেন মেনটা সলভ করো তোমার তো ক্ষতি নেই বরং লাভ কারণ তোমার ঢাবিতে একটা সির আগের থেকেই দখল হয়ে যাচ্ছে তার সাথে তুমি বাবা বাবা চান্স পাও তুমি সমস্যা কি বোর্ডে চান্স পাও ঢাবিতে চান্স পাও বোর্ডে চান্স সমস্যা আছে ফ্লেক্স নিতে পারো আরো ভালো অসুবিধা হতো নাই তাহলে এখন তুমি ঢাবি কোশ্চেন মেনটা সলভ করে ফেলো বাবা আমার কোর্স কিনলে ভালো আমার কোর্সে আমি তোমাকে সলভ করাই দিচ্ছি বাট আমার কোর্স যদি নাও কেনো বাসায় একটা ঢাবি কোশ্চেন ব্যাংক কিনে সলভ করা শুরু করো ঠিক আছে এটা হচ্ছে আমার পরামর্শ আচ্ছা আর এটা তো গেল যে এটা হচ্ছে আমাদের কি মোস্ট ইম্পর্টেন্ট রমাদান তো এই ছিল হচ্ছে এইচএসসি ছাব্বিশ এর জন্য ওভারঅল গাইডলাইন তোমরা যেই যেই লাইনে যাও না কেন ঢাবি কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলবে ওকে গেল এইচএসসি সাতাইশ তোমাদেরও খুব রিল্যাক্সে কাটবে মনে হচ্ছে আমার জানি না কেন বাট তোমরা খুব একটা মানে এইচএসি সাতাইশ কাইন্ড অফ হারায় গেছে মনে হচ্ছে আমার কাছে মানে তোমরা আছো বাট তোমাদেরকে নিয়ে কেন জানে কেউ কথাবার্তা বলতেছে না তো এইচএসসি সাতাইশ খেয়াল করে দেখো তোমাদের এই টাইমটা হচ্ছে সবচেয়ে ভালো টাইম সিলেবাস রিকভারি করার জন্য মানে কি মানে হচ্ছে ভাইয়া তুমি যদি তোমার আশেপাশে বন্ধু বান্ধব বান্ধবের দিকে দিকে তাকাও তাহলে দেখবা অনেকেই তোমার থেকে আগায় গেছে অনেকেরই অনেক চ্যাপ্টার শেষ বাট তোমার সেই চ্যাপ্টারগুলো এখনো শেষ হয় নাই তোমরা ওই যে ফেসবুকে দেখি ইদানিং পোস্ট দিচ্ছ গ্রুপগুলোতে যে রেট মাই প্রগ্রেস এত এই চ্যাপ্টার শেষ হয়েছে দেখবা যে অনেকের কিন্তু অনেক চ্যাপ্টার শেষ জানি না ওরা ভালো মতো পড়ছে নাকি নাকি ফাঁকি ঝুঁকি দিয়ে খালি শেষ করছে বাট অনেকে কিন্তু আগায় আছে তো রোজার মাসটা যেখানে সবাই একটু ঝিমায় যাবে তোমার সামনে সুযোগ আছে এটাকে রিকভার করার অর্থাৎ তোমার আগের মাসগুলোতে যদি ফাঁকি ঝুঁকি দেওয়ার কারণে কোনো কারণে যদি তোমার ছুটে থাকে বিভিন্ন মানে চাপটা তুমি শেষ করতে পারো না রিভাইজ দিতে পারো নাই তাহলে এই মাসটা হচ্ছে তোমার রিকভার করার একটা মাস এবং মনে রাখবা যে এইখানে নিজে পড়ার ইম্পর্টেন্স অনেক বেশি তোমরা রোজার মাসে যেটা করো কোচিং করো প্রাইভেটে পড়ো ভাইয়ার কাছে পড়ো আপুর কাছে পড়ো ঠিক আছে আবার কলেজেও যাও আবার অনলাইনেও ক্লাস করো এই সব কিছু মিলাইয়া তোমরা প্রচুর আসলে ড্রেইনড হয়ে যাও ড্রেইনড হ্যাঁ এই সব কিছু করার ফলে তোমাদের আসলে মানে ড্রেন হয়ে যায় বুঝছো মানে অ্যাটেনশন ড্রেন তারপর তোমার হচ্ছে স্ট্যামিনা ড্রেন হয়ে যায় তোমরা পরে আর নিজে কি করতে পারো না ফোকাস করতে পারো না সবসময় মনে রাখবা নিজে পড়ার ইম্পর্টেন্স কিন্তু অনেক তো নিজে পড়া একটা টাইম ফিক্স করো যেটা বললাম যে হয় সেহেরির পরে অথবা সেহেরি পর্যন্ত যে কোনো একটা টাইম ফিক্স করে তিন চার ঘন্টা নিজের মতো করে আপন মনে একটু পড়াশোনা করো বাবা ঠিক আছে এবং সবসময় মনে রাখবা রোজার মাসে তোমরা প্রচুর টাইম ওয়েস্ট করবে এবার এই ইন্টার লাইফে যে রোজার মাসটা আসে এই সময় মানুষ প্রচুর টাইম ওয়েস্ট করে তো যেটা করতে হবে ভাইয়া খেয়াল করুন যে আমাদের টাইম ওয়েস্টটা আমাদের চেক দিতে হবে যে প্রতিদিন বুঝতে হবে যে আমি কি পরিমাণ টাইম ওয়েস্ট করছি কী পরিমাণ টাইম স্ক্রিন টাইম কি পরিমাণ টাইম আমি ঘুমাইছি কি পরিমাণ টাইম করছি রোজায় ঘুম হয় না ঘুম হয় না বলে অনেকে মিনিমাম বারো ঘন্টা তেরো ঘন্টা ঘুমায় এরকমও দেখছি আমি অদ্ভুত মানুষ ভাই রোজারাইখা মানে এমন ঘুম দিছে যে সেহরি টু ইফতার পুরোটাই ঘুম শেষ এরকম করলে হবে না ভাইয়া ঠিক আছে এবং সবার আগে যেটা করবা সেটা হচ্ছে টার্গেট সেট করে রুটিন টার্গেট সেট করো যে আমি রোজার মাসের মধ্যে এই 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 টপিকগুলা চ্যাপ্টারগুলা আমি শেষ করব এবং সেই অনুযায়ী একটা রুটিন বানাও যে আমি রোজার এক এক থেকে সাত রোজার মধ্যে এগুলো শেষ করব আট থেকে পনেরো রোজার মধ্যে এগুলো শেষ করব তারপর আবার বিশ রোজার পরেই তো ঈদের টান চলে আসতো তখন তো পড়াশোনা করতে ইচ্ছেই করে না তাই না সুতরাং নিজে রুটিন সেট করো টার্গেট বানাও সেই অনুযায়ী টার্গেট সেট করে রুটিন বানাও সেই অনুযায়ী পড়াশোনা করো ইনশাআল্লাহ ভাইয়া তোমাদের রোজার মাসটা ভালো কাটবে তো এই ছিল আজকের ভিডিও আমি চেষ্টা করছি সবগুলা রানিং ব্যাচের জন্য আলাদা আলাদা করে এবং ওভারঅল করেও রোজার মাসের জন্য একটা রুটিন সেট করার জন্য বা প্ল্যান সেট করার জন্য আশা করি তোমাদের কিছুটা হলেও কাজে আসবে সবার জন্য অনেক অনেক দোয়া রইল আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ দেখা হবে বিজয়